আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমনই একটি আমল নিয়ে হাজির হয়েছি যে আল্লাহ পাকের শুধু একটি নাম আপনি পাঠ করবেন, শুধু একটি নাম পাঠ করবেন, আপনার সামনে একটি নেককার ইমানদার মুত্তাকিন একজন পরী এসে হাজির হবে। একদম সহজ একটি আমল শেয়ার করব। যে অনেকেই বলতে পারেন যে ওস্তাদজি এই আল্লাহ পাকের নাম পাঠ করলে পরী আসবে কিনা। দেখেন, এটা আমার আল্লাহর নাম, এই আল্লাহর নাম পাঠ করবেন, আপনার কাছে পরী আসবে ইনশাআল্লাহ। কারণ যে আমলটা শেয়ার করব, এই আমলটা যে করবেন সেই কিন্তু ফল পাবেন ইনশাআল্লাহ। এটা হলো কোরআনী আমল, এটা হলো আল্লাহ পাকের নাম। আল্লাহর কিছু নাম আছে, এই নামগুলি মানুষ পাঠ করে, যে একটা নামের একটা ফজিলত বা গুণ রয়েছে, এই নামগুলি যে পাঠ করে তাহলে ইনশাআল্লাহ আপনার কাছে আসবে। তবে একটি নামের কথা বলবো, যে নামটি আমি বলবো এর নামটি অনেক গুরুত্বপূর্ণ, আমার নিজের পরীক্ষিত। এটা অনেকেই এই আল্লাহ পাকের নাম পড়ে তারা পরি মওয়াক্কিলগণ সাধন করতে পারছে। অনেকেই, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমলটা এত সহজ, তো আমলটি যেই করবেন সেই ইনশাআল্লাহ পরীর সাথে সাক্ষাৎ হবে, দেখা হবে। আর এমনই একটি পরী আসবে, সেই পরী যখন আপনার কাছে আসবে, সে পরী কিন্তু যখন আপনার সামনে হাজির হবে তখন কিন্তু সে আল্লাহ পাকের এই নামের জিকির করতে করতে আপনার সামনে হাজির হবে। তো এই নামটি কি বা এই পরীতে আপনি কি কাজ করবেন বা কি উপকারে আসবে আপনার, বিস্তারিত কিছু কথা বলে নেই, তারপর আপনাকে আমলটা বলে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি কোথাও মিস করেন তাহলে কিন্তু আপনার সাধনে কোনো জায়গায় ভুল হলে কিন্তু আপনি দেখতে পারবেন না। এজন্য বলবো স্কিপ না করে ভিডিওটা দেখেন আর ভিডিওটা শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের মাঝে, একটি লাইক করেন। তো এই পরী আপনার কি কি কাজ করে দিবে, শুধু মানুষের উপকারের জন্য, মানুষের কল্যাণের জন্য আপনি যে কোনো কাজের কথা বলুন করে দিবে। আপনার কানের কাছে আইসা আপনাকে কিছু কথা বলে দিবে, সে কথা কোনো মানুষের শুনবে না, শুধু আপনি জানতে পারবেন। ধরেন আপনি একটা জায়গায় যাবেন, সেখানে দশজন মানুষ আছে, কোন মানুষটা আপনার ক্ষতি করতে চায় সেই পরীটা আপনার কানে কানে বলে দিবে যে এই মানুষ থেকে তুমি দূরে থাকো, এই মানুষটা তোমাকে ক্ষতি করতে পারে, এরকম বলে দিবে। অনেক কিছুই আপনাকে আশ্চর্যজনক বিষয়গুলি বলে দিবে, আপনি অবাক হয়ে যাবেন। তো এই পরীকে আপনি সাধন করার জন্য আপনি কি কি কাজ করতে হবে বা কি নিয়ম মেনে আপনি এই পরীকে সাধন করতে হবে। প্রথম কথা হলো, আপনি নামাজি হতে হবে, পরহেজগার হতে হবে, দিনদার হতে হবে, মুত্তাকিন হতে হবে। আপনি সুদ খেতে পারবেন না, ঘুষ খেতে পারবেন না, মিথ্যে বলতে পারবেন না, কাউকে ঠকাতে পারবেন না, কারোর সাথে প্রতারণা করতে পারবেন না। যদি কাউকে ধোকা দেন, এই কাজগুলি ছেড়ে দিতে হবে। কারো গিফত করা যাবে না, বাবা মার সাথে খারাপ ব্যবহার আচরণ করা যাবে না, এবং মানুষদেরকে সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে। গরিব মিসকিনদের মাঝে দান করতে হবে আপনার সমর্থন অনুযায়ী যা পারেন তাই। এই কাজগুলি আপনার করতে হবে। আর অবশ্যই যে কোনো কিছু করার আগে অবশ্যই আপনি উস্তাদের অনুমতি নেবেন। যারা আমার ভিডিও দেখে আমল করতে চান তাহলে ভিডিওটা একটা লাইক বা একটা কমেন্ট করবেন। আপনাকে উত্তর দিলেও আপনি অনুমতি পাইছেন, যদি উত্তর নাও দিন তাও অনুমতি পাই যাবেন গা, আর দিলেও পাইছেন না দিলেও পাইছেন, এটা আমার মন থেকে। মানে এত এত কমেন্ট আমি উত্তর দেওয়ার মতো সময় আমার হাতে হয় না। তো যাই হোক, এই পরি আপনি যদি সাধন করেন আপনার কি ক্ষতি হবে বা আপনার ছেলে সন্তানের ক্ষতি হবে কিনা? আপনার ক্ষতি হবে না, বা আপনার ছেলে সন্তান, বিয়ে, বাল বাচ্চা, পরিবার পরিজনের কারো কোনো ক্ষতি হবে না। কারণ এই পরিটা কারো ক্ষতি করবে না, কারণ সেই পরিটা আল্লাহকে সর্বক্ষণ ভয় করে, আল্লাহর নামের জিকিরে পড়ে থাকে, সর্বদাই আল্লাহ নামের জিকির করে সর্বদাই। তো এই পরীকে যদি আপনি আপনার কাছে আনতে পারেন, ইনশাআল্লাহ আমার যে নিয়মটি বলবো নিয়মটি ফলো করে যদি আপনি আমল করেন আপনার কাছে আসবে একশো পার্সেন্ট, এটা কখনো আপনি মিস হবে না। কারণ আল্লাহর নাম, এটা আমার আল্লাহর নাম, এটা কোনো মন্ত্র তন্ত্র কুফরি কালাম না, এটা আমার আল্লাহর নাম। মাঝখানে একটা কথা বলে নাই যে অনেক বন্ধুরা আমাকে বলে থাকেন, ওস্তাদজি আমি একটা ভিডিও দেখছি আপনার, যে ভিডিওর আমলটা আমি করতে চাই তার জন্য আমাকে অনুমতি দেন বা আমলটা আবার একটু বলে দেন। দেখেন, বলে দেওয়ার মতন সময় নেই। আপনার যদি সেই ভিডিও দেখে আমল করতে ইচ্ছা হয় তাহলে আপনি একবার জায়গায় দশবার দেখেন, আর অনুমতি প্রয়োজন হলে ভিডিওতে লাইক বা কমেন্ট করেন। হোয়াটসঅ্যাপে এসে যদি আপনি অনুমতি চান বা ভিডিওর নিয়ম জানতে চান তাহলে কিন্তু পাবেন না, আপনি অনুমতি পাবেন না, ডিস্টার্ব করলে অনুমতি পাবেন না। মানে হাজার হাজার ছাত্রদের ভিতরে আমি ওদেরকে সময় দিতে পারি না, আর কখন নিয়ম বলবো এই সময়টা আমার হাতে হয় না, তাই আপনারা কেউ কষ্ট পাবেন না। তো এই পরি আপনার সামনে কিভাবে দৃশ্যমান হবে? যখন আপনি আমলে বসবেন তখন আপনার সামনে যখন আসবে উনি একটা আল্লাহ পাকের একটি নামের জিকির করতে করতে আসবে। উনি যে পর্যন্ত জিকির না ছাড়বে সে পর্যন্ত কিন্তু আপনি তাকে সালাম দিবেন না, উনি আপনাকে সালাম দেবে, অপেক্ষা করতে থাকবে। তো এখন আমলটির মেন যে বিষয়টা রয়েছে খুব মনোযোগ দিয়ে শুনবেন, কোথাও মিস করবেন না বা স্কিপ করবেন না।
এই দিনটা হতে হবে আপনার বৃহস্পতিবার দিন রাত বারোটার পরে আমলে বসবেন। এই দিন আপনি আমলটা করতে হবে। আর সেই দিনকে আপনি মসজিদ বা মাদ্রাসায় আপনার সমর্থ অনুযায়ী দুই চার পাঁচ টাকা দশ টাকা দান করবেন। করার পরে আপনি রাত বারোটার পর জায়নামাজে বসবেন, ভালো মানের আতর আনবেন, সামনে আগরবাতি ধরাবেন। এটি ধরানো হলে গোলাপ জল ঘরে ছিটাবেন। পাক পবিত্র স্থান হতে হবে আপনি যেখানে আমলটা করবেন। পবিত্র ছাড়া কিন্তু কাজ হবে না। আর আপনি গোসল করে নেবেন জায়নামাজে বসে। আপনি এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। যখন দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করা হবে, সূরা ফাতিহা একবার করবেন, পাঠ করবেন, সূরা ইখলাস তিনবার করে আল্লাহ আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। আপনি এমনভাবে দোয়া করবেন, হে আল্লাহ, আমি যে আমলটা করে যাচ্ছি এই আমলের যে একজন পরী রয়েছে সে যেন আল্লাহ আমার কাছে হাজির হয়, এভাবে আল্লাহর কাছে দোয়া ভিক্ষা চাবেন। তারপরে সমস্ত মানব জাত বা জিন্নাত জাতের জন্য দোয়া করবেন। যেমন সর্বশেষে এই সোয়াবটুক আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মরকেমনে বকশিশ করে দিবেন। তারপরে আপনি হাতে একটি তসবিহ নেবেন, হাতে একটি তসবিহ নেবেন, তসবিহ নিয়ে বসবেন। তসবিহ নিয়ে যখন বসবেন আপনি আল্লাহ এই নামে জিকির করতে হবে। কিভাবে করবেন এখানে বোঝার রয়েছে, জিকির করার মধ্যে আপনার বোঝার রয়েছে, অনেক কিছু রয়েছে এখানে। যখন আপনি চোখ বন্ধ করবেন, ধ্যানে বসবেন, আপনি খেয়াল করবেন যে আমি আল্লাহ পাকের আরশের নিচে বসে আছি, এরকম ধ্যানে থাকবেন যা আল্লাহর হুকুমে সে পরী আমার কাছে আসবে, আল্লাহ দয়া করে আমাকে ভিক্ষা দেবে, এবং ধ্যান বা খেয়াল করতে থাকবেন। আর এমনভাবে জিকির করবেন অন্তর থেকে, হাতে একটা তসবিহ নেবেন, আল্লাহ আল্লাহ, অনেক কলবতে আসতে হবে কিন্তু। আমি ভিডিও শুট করছি দেখে মানে ওভাবে আপনাদেরকে বোঝাতে পারতেছি না। তো একটা কলব থেকে আসবে, কলব থেকে আসবে আল্লাহ পাকের নাম, ঠিক আছে? আল্লাহ মানে এমনভাবে বলবেন যে আল্লাহর কাছে আপনার দয়া চাইতেছেন, ভিক্ষা চাচ্ছেন, এমনভাবে আপনারা এই জিকিরটা করবেন। এইভাবে কতবার করবেন? মাত্র একুশশো বার, দুই হাজার একশো বার পাঠ করবেন। আপনার বড় জোর দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। যখন এটা হবে, হওয়ার পর আবার দুরূদ শরীফ পড়বেন এগারো বার, তারপরে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার করে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। ওই দোয়ার শেষেই দেখতে পারবেন আপনার সামনে সে পরী এসে উপস্থিত হবে। ও যখন আসবে আপনার কানে আওয়াজ আসবে, আল্লাহ আল্লাহ, মানে একটা আওয়াজ আসবে, মানে সুমসুম একটা আওয়াজ হবে আপনার রুমের ভিতরটায় একটা আওয়াজ হবে, আল্লাহ নামের জিকিরের একটা মানে ই উঠবে, মানে এমন জিকির হবে সেটা আমি আপনি করে বুঝাতে পারবো না, ওদের জিকিরটা অন্যরকম, এমনভাবে আসবে আল্লাহ আল্লাহ, মানে একটা ফানা ফিল্লা হয়ে যাবে কেন, যখন ঘরটা একটা গুম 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 একটা আওয়াজ হয়ে যাবে আপনার আল্লাহ নামের শব্দের।
তখন আপনি বসবেন, উনি আসবে, আসার পরে সামনে উনি কিন্তু জিকির করতেই থাকবে। উনি জিকির যে পর্যন্ত না শেষ করবে সে পর্যন্ত আপনি কিন্তু সালাম দিবেন না বা কথা বলবেন না। উনি জিকির শেষ করার পর এসে উনি আপনার সামনে থাকবেন জিকিরে, মানে যখন আপনি ঘরে শুনবেন যে আল্লাহ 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 নামের জিকির, মানে জিকির একটা সাউন্ড আসতেছে, আপনি নীরবে বসবেন আর আল্লাহর কাছে বলবেন আল্লাহ দয়া করে ভিক্ষা দাও, আল্লাহ দয়া করে ভিক্ষা দাও, এবার বলবেন। তখন দেখবেন যে এটা আপনি মনে মনে বলবেন যে কথাটা জানি উনি না শুনতে পারে। তারপরে দেখবেন উনি জিকির যখন শেষ করবে তখন আপনাকে এটা সালাম দেবে। আপনি চোখ বন্ধ করে করবেন, সালাম দেবে। যখন সালাম দেবে তখন সালাম উত্তর দিবেন, দেওয়ার পর আপনি যা কথা বলার কাম কথা বলে নেবেন, তার সাথে বন্ধুত্ব করে নেবেন। এইভাবে কিন্তু আমলটি যেই করবেন সেই কিন্তু ফল পাবেন, পাবেন, পাবেন ইনশাআল্লাহ, পাবেনই। শুধু আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে, আল্লাহর কাছে দয়া ভিক্ষা চাইতে হবে, আর কেউ মিস হবেন না এই আমল করে ইনশাআল্লাহ। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।